হঠাৎ করে মনটার মধ্যে এমন কুকাইতে শুরু করলো কেন? আমার মনে হচ্ছে আবার বড় করে কোনো ঝড় উঠতে চলেছে। আর এবার এই ঝড়টা একেবারেই স্বাভাবিক নয়। এই ঝড়ে চারদিকটা সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? তাহলে কি রাঘব কোনোভাবে রাজকুমারের কোনো ক্ষতি করে দিয়েছে? না না, এটা কিছুতেই হতে পারে না। রাজকুমারের সত্যিই যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যে রাজ্য রাজত্ব সব কিছু শেষ করে ফেলবে ওই রাঘব।
অভাগী আর একটু দেরি না করে সেই নীল পদ্ম নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর তখনই অভাগী পেছন থেকে একটি শব্দ শুনতে পায়। আর আবারও সে ঘুরে তাকাতেই দেখতে পায় যে ওই নীল সরোবর থেকে এক নীল রঙের জলপরী তার দিকে তাকিয়ে আছে। এটা আমি কি দেখছি? এই জলের মধ্য থেকে দেখছি একটা পরী উঠে এসেছে। এটা কি শুধু পরী নাকি জলপরী? হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা তো সত্যিই জলপরী। মায়ের মুখে জলপরীর কত গল্প শুনেছি, এখন দেখছি সেই জলপরী সত্যি সত্যি আমার চোখের সামনে। কিন্তু আমি যখন জলে নেমে ওই নীলপদ্মটি তুলছিলাম তখন তো এখানে কোনো জলপরী ছিল না। তাহলে হঠাৎ করে এই জলপরী কোথা থেকে এলো? আরো কি বা চায় আমার কাছে?
কি হলো কি অভাগী, তুমি এভাবে চুপ হয়ে গেলে কেন? তুমি কি আমায় দেখে ভয় পেয়ে গেছো নাকি?
এ কি, এই জলপরী দেখি আমার নামও জানে, কিন্তু এটা কি করে সম্ভব? জলপরীর সাথে তো এর আগে আমার কখনো দেখা হয়নি, তাহলে কি করে আমার নাম জানতে পারছে? আচ্ছা, এই জলপরীটা আবার কোনো জাদু শক্তি সম্পন্ন নয় তো? এখন তো মনে হচ্ছে সেটাই। আর তাছাড়া এই নীল সরোবর থেকে যেহেতু এই জলপরী উঠে এসেছে, তাহলে নিশ্চয়ই এই জলপরী আমার কাছ থেকে এই নীল পদ্মটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। না না, আমি কোনোভাবেই এই নীল পদ্মকে ছিনিয়ে নিতে দেব না। আমি অনেক কষ্ট করে এই নীলপদ্ম তুলে আনতে পেরেছি, আর তাই যত যা কিছু হয়ে যাক না কেন আমি কিছুতেই নীলপদ্ম এই জলপরীকে নিয়ে নিতে দেব না।
কি হলো কি অভাগী, কি ভাবছো কি তুমি? আমাকে কিছুতেই নীলপদ্ম দেবে না, তাই তো? আমি জানতাম তুমি ঠিক এটাই ভাববে। কিন্তু তুমি কি জানো, আমি এই নীলপদ্ম এতদিন রক্ষণাবেক্ষণ করে এসেছি, আর আমি সব সময় আগলে রেখেছি এটাকে। আর এর আগে অনেক মানুষ এই নীলপদ্মটাকে নিতে এখানে এসেছিল, কিন্তু কেউ এখান থেকে ওই নীলপদ্ম নিয়ে যেতে পারেনি। কারণ যে এখানে ওই নীলপদ্ম স্পর্শ করার চেষ্টা করে তার শাস্তি হয় তার মৃত্যু। বুঝতে পেরেছো?
জলপরীর কথা শুনে অভাগী ভীষণ ভয় পেয়ে যায়। এ কি, এই জলপরীটা এসব কি বলছে কি? এই নীলপদ্ম যেই তুলতে আসে তাকে এই জলপরী তার শক্তির মাধ্যমে শেষ করে ফেলে। তার মানে কি জলপরী এখন আমাকেও শেষ করে দিতে চাইবে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না। আমার বন্ধু যে ওদিকে আমার জন্য অপেক্ষা করে বসে আছে, এরপর ওই নীলপদ্ম নিয়ে যেতে ব্যর্থ হয় তাহলে আমার বন্ধুর সব আশা যে ভেঙে যাবে, আর ও কখনো কোনোদিনও নিজের রূপ ফিরে পাবে না। না না না, এটা কিছুতেই হতে পারে না। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো, আমি যেন এই নীলপদ্ম নিয়ে আমার বন্ধুর কাছে গিয়ে হাজির হতে পারি।
কি হলো কি রাঘব, তুমি এখন এখানে এভাবে দাঁড়িয়ে আছো? যাও, এক্ষুনি এখান থেকে চলে যাও, না হলে কিন্তু।
বাবা রাজকুমার, তুমি দেখি আমাকে রীতিমতো ভয় দেখাতে শুরু করেছো। আর তাছাড়া আমি এখান থেকে না গেলে তুমি কি করবে আমাকে বলো তো? তুমি সামান্য একটা পাখি মাত্র, আর তাই তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আমি যে তোমাকে আর বাঁচতে দিব না রাজকুমার, আমার হাতে যে তোমাকে মরতেই হবে। সেদিন আমাকে বোকা বানিয়ে আমার হাত থেকে তুমি পালিয়ে আসতে পেরেছো ঠিকই, এখন তুমি কি করে পালাবে বলো তো? আর তাছাড়া তোমাকে কিভাবে রক্ষা করবে তোমার সাধু বাবা? কিন্তু সে তো এখানে নেই, আমি তাকে খানিকটা দূরে পাঠিয়ে দিয়েছি, আর সহজে এ মুখো হবে না তিনি।
এইসব তুমি কি বলছো কি রাঘব? তার মানে ওই মহিলা তোমার সাজানো ছিল, আর ওই মহিলা এখানে তোমার হয়ে এসে মিথ্যে কথা বলে সাধু বাবাকে এখান থেকে নিয়ে গিয়েছে।
<laughs> ঠিক তাই, আসলে সাধু বাবাকে না সরাতে পারলে তো তোমাকে আমি শেষ করতে পারতাম না। তবে তোমার সাধু বাবা বড্ড বোকা, সে একজন সাধু হয়ে সত্যিটা জানতে পারলো না। তারপর তুমি তোমার নিজের জীবন বাঁচানোর জন্য বসে আছো।
সাধু বাবা তোমার মতো খারাপ মানুষ নয় যে সব কিছুতে সে রহস্য খুঁজে বেড়াবে। সে নিজে থেকে জানার চেষ্টা করেনি যে এই মহিলা সত্যি কোনো বিপদে পড়েছে কিনা, আর তাই তিনি শুধুমাত্র তাকে বিশ্বাস করে এখান থেকে চলে গিয়েছে। তবে তিনি ঠিকই বুঝতে পারবে যে সব তোমার হাত ছিল, আর তাই সে ঠিক এখানে এসে হাজির হবে। তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না রাঘব।
কি করে তুমি এ কথা বলছো? তোমার সাহসের প্রশংসা করতে হয়। তবে এক্ষুনি আমি তোমাকে এই তরবারি দিয়ে দু টুকরো করে ফেলবো। আর তাছাড়া রাজপুত্র, তুমি কিন্তু এখান থেকে পালানোর কথা মাথায়ও আনবে না, কারণ চারপাশে আমার লোক ঠিক করা আছে, তুমি পালিয়ে বাঁচতে পারবে না।
এখন এখন আমি কি করব? এই রাঘব তো তরবারি দিয়ে আমাকে আঘাত করবে, আর ও যদি সত্যি আমাকে আঘাত করে ফেলে তাহলে আমি কি করব? আর তাছাড়া ও লোকজন নাকি চারপাশে সাজানো আছে, আর সাধু বাবাও আমাকে এখান থেকে কোথাও যেতে বারণ করেছে। তাহলে কি করব এখন আমি? হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো।
ওদিকে সেই রাঘবের পাঠানো মহিলাটি চলতেই থাকে আর সাধু বাবা তার পিছু পিছু চলতে থাকে। বেশ কিছুটা সময় ধরে সাধু বাবাকে সে জঙ্গলের ভেতরে ঘোরাতে থাকে, আর এতে করে সাধু বাবা বড্ড বিরক্ত হয়ে যায় আর সে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে।
এ কি, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
সাধু বাবা, আর একটু এগিয়ে চলুন, তারপরে আপনি সবকিছু জানতে পারবেন।
সেই তখন থেকে আমি তোর পিছু চলছি তো চলছি, কিন্তু এখন পর্যন্ত তুই আমাকে তোর বিপদ দেখাতে পারিসনি। আর শুধুমাত্র তাই নয়, আমি এটা ভেবে অবাক হচ্ছি যে তুই এই জঙ্গলে একই জায়গায় বারবার আমাকে ঘুরিয়ে আমার সময় নষ্ট করছিস কেন? কেন এমনটা করছিস? কি মতলব আছে তোর মনে? আমাকে এক্ষুনি বল, কে তুই, কি চাস আমার কাছে?
সাধু বাবার কথা শুনে মহিলাটি বেশ ভয় পেয়ে যায়।
না না, মনে হচ্ছে সাধু বাবা আমাকে একটু সন্দেহ করতে শুরু করেছে, কিন্তু কোনোভাবেই তাকে সন্দেহ করতে দেওয়া যাবে না, কারণ সে যদি একবার জানার চেষ্টা করে আমি আসলে কে, তাহলে সে মুহূর্তের মধ্যেই সবকিছু জেনে যাবে। আর সে সবকিছু যদি জেনে যায় তাহলে আমি বড় বিপদে পড়ে যাব। আর তাছাড়া ওদিকে সেনাপতি পুত্র তার কাজ সম্পন্ন করতে পারবে না, তাই যে করে হোক সাধু বাবাকে আমাকে আরো কিছুক্ষণ ব্যস্ত রাখতেই হবে।
কি হলো কি, তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তার মানে কি?
না না সাধু বাবা, তার মানে কিছুই নয়। আসলে আমি চিন্তায় চিন্তায় পথ ভুলে গিয়েছিলাম, আর তাই তো এভাবে এক জায়গায় বারবার ঘুরে যাচ্ছিলাম। এখন আমার সবকিছু মনে পড়েছে, এই পথ দেখে আমি চিনতে পেরে গেছি। ওই তো সামনে আরেকটু গেলে আপনি সবকিছু নিজের চোখে দেখতে পারবেন। আর খুব বেশি একটা সময় আপনার নষ্ট করতে হবে না সাধু বাবা, আপনি আমাকে আর একটু বিশ্বাস করুন। চলুন, আমি আপনাকে নিয়ে সব কিছু দেখাচ্ছি, কিন্তু আপনি আমাকে দয়া করে ভুল বুঝবেন না সাধু বাবা।
ঠিক আছে, আমি তোমার সাথে যাব, তবে হ্যাঁ, আর সামান্য কিছুক্ষণ আমি তোমার সাথে থাকব। তারপর যদি দেখি তুমি আমার সাথে ছলচাতুরি করছো, তাহলে তোমার অবস্থা কি হতে পারে সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারছি। চলুন সাধু বাবা, আমার সাথে চলুন।
এ কথা বলে মহিলাটি আবারও চলতে থাকে আর সাধু বাবা তার পিছু পিছু আবার এগিয়ে যেতে থাকে। ওদিকে মোড়ল মশাই বাড়িতে ফিরে এসে রূপাকে ঘরের সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু রূপাকেও কোনো ঘরে সে খুঁজে পায় না, আর তাই সে আরো বেশি চিন্তিত হয়ে যায়।
আমার রূপা, আমার রূপা কোথায় গেল? সে তখন থেকে বাড়ির ভেতরে ঢুকে প্রতি ঘরে আমার মেয়েটাকে খুঁজেছিলাম, কিন্তু ওকে কোথাও খুঁজে পেলাম না। তাহলে তাহলে কোথায় কোথায় গেল আমার মেয়েটা? রূপা, ও রূপা, মা রূপা, কোথায় তুই মা? আমার কথা শুনতে পাচ্ছিস না মা? তোর বাবা যে তোকে কোথাও খুঁজে পাচ্ছে না। কোথায় গেলি তুই মা? তোর মা আমাকে ছেড়ে কোথায় চলে গেল সেটাও আমি জানি না। তাকে এত জায়গায় খুঁজলাম, কোথাও তার কোনো হদিশ পেলাম না। সে আদৌ কোনো বিপদে পড়েছে নাকি সুরক্ষিত আছে সেটাও জানি না। আর তাছাড়া তুই আমাকে বলেছিস তোর মাকে ফিরিয়ে এনে দিতে, কিন্তু আমি তোর মাকে খুঁজে না পেয়ে খালি হাতে ফিরে এসেছি। কিন্তু বাড়িতে ফিরে এসে কেন তোকে খুঁজে পাচ্ছি না মা? তুই কি তোর মায়ের মতো আমাকে ছেড়ে চলে গেলি? এমনটা এমনটা করিস না মা, ফিরে আয়, ফিরে আয় মা, তোর বাবার কাছে ফিরে আয়। আমি যে আর সহ্য করতে পারছি না। কি করব, কি করব আমি এখন? আমার রূপাকে কোথাও খুঁজে পাচ্ছি না, রূপার মাকেও কোথাও খুঁজে পাচ্ছি না। ওরা সবাই এভাবে কোথায় চলে যাচ্ছে? আর আমার জানা মতে তো আমার কোনো শত্রু নেই যে আমাকে কোনো ক্ষতি করবে। তাহলে কেন ওদেরকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না? হে বিধাতা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? দয়া করো, আমার উপর দয়া করো, আমি যেন আমার গিন্নি ও কন্যাকে খুঁজে বের করতে পারি। ওদেরকে ওদেরকে আবার আমার কাছে ফিরিয়ে দাও।
সেই তখন থেকে আমরা দুজনে এখানে অপেক্ষা করেই যাচ্ছি, কিন্তু অভাগীর কোনো খোঁজ পর্যন্ত পেলাম না। কোথায় যে গেল মেয়েটা সেটাও তো বুঝতে পারছি না। এখন তো আমার অনেক চিন্তা হচ্ছে ওকে নিয়ে।
হ্যাঁ, আর সেই জন্যেই তো আপনাকে এখানে আমি দাঁড় করিয়ে আশেপাশের সব জায়গায় গিয়ে খোঁজ করলাম, কিন্তু এই জঙ্গলের কোনো দিকে যে আমার মেয়েটাকে কোথাও পেলাম না। কোথায় গেল আমার মেয়েটা সেটাই তো বুঝতে পারছি না। এখন সত্যি আমার মনের মধ্যে গাইতে শুরু করেছে।
না না, আপনি এমনটা বলবেন না। আপনি তো অভাগীর মা, আর তাই আপনি যদি বিধাতার উপর আস্থা না রাখেন তাহলে যে অভাগী সত্যিই বিপদে পড়ে যাবে। আর তাছাড়া অভাগী তো অনেক ভালো একটা মেয়ে। অভাগী অন্যকে সাহায্য করার জন্য নিজে এমন বিপদের ঝুঁকি নিয়েছে, আর তাই ওর কোনো ক্ষতি হতে পারে না।
আমি সব জানি, সব কিছু বুঝতে পারছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে তাহলে কেন আমার অভাগীকে আমরা খুঁজে পাচ্ছি না। এখন তো আমার সত্যি মনে হচ্ছে যে এই নদীর জলই হয়তো আমার অভাগীর কোনো ক্ষতি করে দিয়েছে।
আপনি এতটা চিন্তা করবেন না, আমাকে সামান্য কিছুটা সময় দিন। আমি আমার শক্তির মাধ্যমে জানার চেষ্টা করছি যে অভাগীর কোনো বিপদ আসলেই হয়েছে কিনা, ও কি আসলেই বেঁচে আছে নাকি।
ঠিক আছে, তাহলে আপনি আর একটু দেরি করবেন না, এখনই জানার চেষ্টা করুন আমার অভাগী সুস্থ আছে কিনা, ওর কোনো বিপদ আপদ হয়েছে কিনা। এরপর সেই নাগিনী তার শক্তির মাধ্যমে অভাগীর ব্যাপারে জানার চেষ্টা করে।
আমি জানতে পেরেছি, অভাগীর ব্যাপারে আমি অনেক কিছু জানতে পেরেছি, আর সেটা হলো অভাগী।
বলুন, বলুন আমাকে, অভাগী, আমার অভাগীর কি হয়েছে? ওর কোনো ক্ষতি হয়ে যায়নি তো?
না না না, এখন পর্যন্ত অভাগীর কোনো ক্ষতি হয়নি। তবে আমি আমার শক্তির মাধ্যমে জানতে পেরেছি যে অভাগী এক বিশাল পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে। জানি না অভাগী সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ফিরে আসতে পারবে কিনা। যদি অভাগী তার পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে সে তার প্রাণ নিয়ে ফিরে আসতে পারবে, আর যদি সে কোনোভাবে সে পরীক্ষায় হেরে যায় তাহলে যে অভাগীকে আমরা চিরকালের মতো হারিয়ে ফেলবো।
কি বলছেন কি এসব? কিন্তু আমার অভাগী এখন কোথায় আছে সেটা আমাকে অন্তত বলুন।
অভাগী আছে ওই নীল সরোবরে নীল পদ্মের কাছে, আর সে ওই নীল পদ্ম তুলেও নিয়েছে, কিন্তু ওই নীল সরোবরের জলপরি তাকে আটকে দিয়েছে। জানি না, জানি না অভাগী ওখান থেকে ফিরে আসতে পারবে কিনা।
আপনি জানেন আমার অভাগী কোথায় আছে? তাহলে দেরি কেন করছেন? চলুন আমরা দুজনে আমার অভাগীর কাছে যাই। তাহলে চলুন আমরা দুজনে আমার অভাগীর কাছে যাই, আর আমরা গিয়ে দেখি ওকে কোনোভাবে বাঁচাতে পারি কি না।
সেটা যদি পারতাম তাহলে তো এখানে এভাবে দাঁড়িয়ে এত কথা বলতাম না। আমরা কি করে এখান থেকে ওই সরোবরে যাব বলুন তো? কারণ এই জাদু নদী তো আমরা পার করতেই পারবো না, কারণ এই জাদু নদী পার করা যে সাধারণ কারোর কাজ নয়। আপনি যদি ওপারে উড়েও যেতে চান তাও যেতে পারবেন না। এই নদীর শক্তি আপনাকে টেনে এই নদীর পানির সাথে মিশিয়ে দেবে।
কি বলছেন কি? তাহলে তাহলে আমার অবাগী কি করে এই নদী পার হলো? দেখুন জলপরি, আমি তো কোনো অন্যায় করিনি। এই নীল পদ্মটি আমি একটি বিশেষ কারণে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য তুলেছি। এটা আমি কোনো খারাপ কাজে ব্যবহার করব না। একজনের নিজের রূপ ফিরিয়ে দেওয়ার জন্য এই নীল পদ্মটি আমি নিয়ে যেতে চাইছি, আর তাই বলছি আপনি দয়া করে আমার কোনো ক্ষতি করবেন না, আমাকে যেতে দিন।
কিন্তু আমি তো তোমাকে আগেই বললাম, এখান থেকে এই নীল পদ্ম নিয়ে কেউ যেতে পারে না। আর আমি যখন এখানে এসে উপস্থিত হয়েছি, তুমি তো কিছুতেই এখান থেকে যেতে পারবে না। আমি তোমাকে কোনোভাবেই যেতে দেব না অভাগী।
কি বলছে কি এই জলপরীটা? তাহলে এখন আমি কি করব? এই জলপরি তো কিছুতেই আমাকে এখান থেকে যেতে দিতে চাইছে না। তাহলে কি আমি সত্যি সফল হয়েও এভাবে ব্যর্থ হয়ে যাব? না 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 না, এটা কিছুতেই হতে পারে না। হে বিধাতা, তুমি একটা উপায় বের করে দাও, আমি যেন এই নীল পদ্মটি নিয়ে এখান থেকে আমার বন্ধুর কাছে গিয়ে হাজির হতে পারি আর আমার বন্ধুকে তার আসল রূপে ফিরিয়ে দিতে পারি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।